আসসালামু আলাইকুম প্রিয় দর্শক অন্নমঞ্জির আলাপ চাইতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি দর্শক কদিন আগে পিবিআই থেকে আমরা তথ্য জেনেছিলাম যে জুলাই বিপ্লব জুলাই আন্দোলন সেটাকে কেন্দ্র করে যত মামলা সেই মামলার 56% মামলাই হচ্ছে ভুয়া মামলা বাকি চুয়াল্লিশ পার্সেন্ট মামলায় নব্বই পার্সেন্ট আসামি হচ্ছে ভুয়া আসামি। এরকমটা যখন পিবিআইয়ের মানে তদন্তে উঠে এসেছে বিশেষ করে আদালতে করা মামলার ক্ষেত্রে আদালতে যত মামলা হয়েছে সেই মামলার ক্ষেত্রে এবং আমরা সেই আলোচনায় বলেছিলাম যে সারা দেশে জুলাই আন্দোলনকে কেন্দ্র করে যত মামলা হয়েছে সেই মামলার ক্ষেত্রেও একই অবস্থা এবার সত্যি সত্যি একে একে বের হয়ে আসতে শুরু করেছে ভুয়া মামলার সেই হদিস ভুয়া মামলার এক হদিসে আমরা দেখতে পাচ্ছি যে ভাইকে নিহত হয়েছে এই দাবি করে মামলা করা হয়েছিল এবং সেই মামলায় প্রধান আসামি করা হয়েছিল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে অতঃপর তদন্ত কর্মকর্তা নিশ্চিত হয়েছেন যে সেই মামলাটা মিথ্যা মামলা ছিল যে ভাইকে নিহত হয়েছেন বলে দাবি করা হয়ে করেছিল আর ভাই সেই মামলায় দেখা যাচ্ছে যে সেই ভাই আদতে নিহতই হয়নি বেঁচে আছেন এরকম চিত্র কি বেশিরভাগ মামলার ক্ষেত্রে এই যে শেখ হাসিনাকে প্রধান আসামি করে যে মামলা করা হয়েছিল এবং তদন্ত কর্মকর্তা এই মামলাকে বাতিল করে দিয়েছেন এই মামলাকে ডিসমিস করে দিয়েছেন এরকম চিত্র কি প্রায় সব ক্ষেত্রেই যদি তাই হয় তাহলে এই যে জুলাই কেন্দ্রিক যত মামলা একটি মামলাও কি ভবিষ্যতে এতটুকু গ্রহণযোগ্যতা পাবে কিংবা যে বিচার কার্য চলছে সেই বিচার পুরো বিচার প্রক্রিয়াকে প্রহসনের বিচার হিসেবে প্রমাণ করার জন্য এই এই উদাহরণগুলোই যথেষ্ট হয়ে যাবে না ভবিষ্যতে কি এরকম প্রশ্ন উঠবে যে বিচার প্রক্রিয়াগুলো হয়েছে সেগুলোও সাজানো নাটক আমরা আমরা কি সেরকম প্রত্যাশা করব আমাদের তো প্রত্যাশা সেরকম হওয়ার কথা নয় কারণ কোনোভাবেই কোনো সাজানো নাটক কিংবা কোনো ক্যাঙ্গারু কোর্টের আশ্রয় সরকার নিক কিংবা বিচার ব্যবস্থায় সেরকম দৃশ্য আমরা দেখি এই প্রত্যাশা তো আমাদের কারোরই নয় আমাদের প্রত্যাশা না থাকলেও আদতে হচ্ছে কে আমরা দেখছি যে বিডি নিউজ টোয়েন্টি সেই ভয়ঙ্কর তথ্য বের করে নিয়ে এসেছে যেখানে আমরা দেখতে পাচ্ছি জীবিত মানুষকে মৃত সাজিয়ে মামলা করা হয়েছিল যে মামলা বাতিল করে দেয়া হলো। চলুন একটু ভেতরে ঢুকে মামলাটার কোথায় হয়েছিল কারা আসামি ছিল কি হলো এখন থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে দর্শক বলছিলাম যে মিথ্যা মামলা ভাই মরে গেছে মৃত ভাইয়ের জন্য মামলা এবং পরে দেখা গেল যে সেই ভাই মৃত না জীবিত ঘটনাটা কোথায় ঘটেছে একটু বিডি নিউজ টোয়েন্টি ফোরের শিরোনামটা দেখলেই বুঝতে পারবেন সেখানে বলা হচ্ছে ভাইকে ফাঁসাতে নিহত দেখিয়ে জুলাই হত্যা মামলা তদন্তে মিলল জীবিত শেখ হাসিনা সহ বিয়াল্লিশ জন এই মামলা থেকে অব্যাহতি পাচ্ছেন সেরকমটাও জানানো হয়েছে ভাইয়ের বিরুদ্ধে ষড়যন্ত্রের অংশ হিসেবে বেছে নেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে উত্তাল সে সময়ে ওই ভাইকে নিহত দেখিয়ে করেন মামলা তবে শেষ রক্ষা হয়নি ওই মামলাকারী এখন নিজেই ফেসে যাচ্ছেন এরকমটা হওয়া উচিত যে মিথ্যা মামলা করেছে তাদের প্রত্যেককেই অবশ্যই গারদে ঢোকানো দরকার কারাগারে ঢোকানো দরকার হত্যাকাণ্ডের এই মামলা থেকে অব্যাহতি পাচ্ছেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ বিয়াল্লিশ জন অর্থাৎ শেখ হাসিনাকে প্রধান আসামি করা হয়েছিল পুলিশ তদন্তে নেমে দেখতে পেয়েছে আন্দোলনের মধ্যে তেসরা আগস্ট যাকে হত্যার অভিযোগে মামলা করা হয়েছিল সেই ব্যক্তি দুলাল ওরফে সেলিম মূল নাম সোলাইমান সেলিম তিনি জীবিত আছেন খুবই ভালো এই মামলার বাদী সেলিমের ভাই মোস্তফা কামাল ওরোপে মোস্ত ডাকাতের বিরুদ্ধে মিথ্যা মামলা করায় দুইশো এগারো ধারায় অভিযোগ দায়ের অনুমতি চেয়েছেন তদন্ত কর্মকর্তা ঢাকা মহানগর গোয়েন্দা বিভাগের ওয়ারি বিভাগের এসআই এনামুল ইসলাম এই এসআইয়ের কপালে আবার দুঃখ চলে আসে কিনা সেটাও একটা দেখার বিষয় ডিবি পুলিশের ওয়ারি জোনের উপ পুলিশ কমিশনার মল্লিক আহসান উদ্দিন বলেন ইচ্ছাকৃতভাবে বাদী মিথ্যা মামলা দায়ের করেছেন এজন্য তার বিরুদ্ধে মামলা করতে আদালতের অনুমতি চাওয়া হয়েছে আদালত অনুমতি দিলে আমরা মামলা করব। আবার আদালত বিষয়টা নথিজাত করতে পারেন আদালত যেভাবে নির্দেশনা দেবে আমরা সেইভাবে কাজ করব। ভাই নিহত হওয়ার দাবি করে ঢাকার একটি আদালতে মামলার আবেদনে সোলাইমান সেলিমের নাম দেওয়া হয় দুলাল ওরফে সেলিম পেশা দেখানো হয় ঠিকানা পরিবহনের হেল্পার তিনি তেসরা আগস্ট যাত্রাবাড়িতে গুলিতে নিহত হয়েছিলেন বলে অভিযোগ করা হয় আদালত বাদীর জবানবদলি গ্রহণ করে যাত্রাবাড়ি থানা পুলিশকে অভিযোগটি এজাহার হিসেবে গ্রহণের নির্দেশ দেয় প্রথমে মামলার আবেদনে একচল্লিশ জনকে আসামি করা হয়েছিল পরে তদন্তের শুরুতে পুলিশ আরও একজনকে এই মামলার সন্দেহভাজন হিসেবে গ্রেপ্তার দেখায় গ্রেপ্তারও করা হয়েছে কিন্তু অনেককে মোট বিয়াল্লিশ আসামির মধ্যে দুজনকে গ্রেপ্তার দেখায় পুলিশ মামলার পরবর্তী তদন্তে গোয়েন্দা পুলিশ জানতে পারে সেলিম নিহত হননি এলাকায় ডাকাত হিসেবে পরিচিত এবং হত্যা ডাকাতি মামলা মাথায় নিয়ে পলাতক তার ভাই মোস্তফা কামাল পারিবারিক বিরোধের জেরে সেলিমকে ফাঁসাতে মামলাটি করেছেন তিন ভাইয়ের বিরুদ্ধে তার জমি দখল করার চক্রান্ত সাজানোর অভিযোগ করে সোলাম্যান সেলিম বিডিনিউজ টোয়েন্টি ফোর ডটকমকে বলেছেন আমার কোনো ছেলে সন্তান নাই আমাকে মেরে জমি দখল করতে চাই এজন্য আমি খুন হয়েছি উল্লেখ করে মামলা করে পরে যেন খুনের কাজটা করা সহজ হয় প্রথমে ভাইকে খুন হয়েছে বলে শেখ হাসিনার নামে মামলা করেছে পরে যেন ভাইকে খুন করে আরামে জমি দখল করা যায় এই জন্য এই কাজটা আর এক ভাই করেছে দুই মেয়ের জনক সেলিমের সেলিম স্ত্রীকে নিয়ে ময়নসিংহের ফুলবাড়িয়ার বেলতলি বাজারে বসবাস করছেন ভাইদের ভয়ে বাড়িতেও থাকতে পারছেন না বলে দাবি করেছেন তিনি বলেছেন তাদের কারণে বাড়ি ছেড়ে দোকানেই বসবাস করছি তারা শুধু আমাকে না আমার মেয়েদেরকেও মেরে ফেলার হুমকি দেয় এতে তারা আমার জমি দখল করতে পারবে থানা পুলিশের হাত ঘুরে মামলার তদন্ত ভার দেওয়া হয় গোয়েন্দা পুলিশকে সম্প্রতি এই মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ বিয়াল্লিশ জনকে অব্যাহতির সুপারিশ করে আদালতে তিরিশ নভেম্বর চূড়ান্ত প্রতিবেদন দিয়েছে তদন্ত কর্মকর্তা তার নাম এসআই এনামুল প্রসিকিউশন বিভাগের এসআই মহিউদ্দিন উদ্দিন এই মামলার পরবর্তী শুনানির দিন রয়েছে তিনি জানিয়েছেন একুশে ডিসেম্বর সেদিন চূড়ান্ত প্রতিবেদনটি আদালতে প্রকাশ করা হবে শেখ হাসিনা ছাড়াও অব্যাহতিপ্রাপ্ত অন্য আসামিদের মধ্যে রয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সাবেক মন্ত্রী আসাদুজ্জামান খান কামাল স্বরাষ্ট্রমন্ত্রী চন্দ্র সেন আসাদুজ্জামান নূর সাবেক সংসদ সদস্য শামীম ওসমান মশিউর রহমান মোল্লা সজল শামীম ওসমানের ছেলে অয়ন ওসমান ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন সাধারণ সম্পাদক শেখ ইনান ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রলীগের সভাপতি রাজিবুল ইসলাম বাপ্পী ও সাধারণ সম্পাদক সজল কুণ্ডু তারা সবাই পলাতক গ্রেপ্তার দেখানো দুই আসামি মোহাম্মদুল্লাহ পাটোয়ারি মিরাজ খানকে অব্যাহতি দেওয়ার সুপারিশ করা হয়েছে আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা ওবায়দুল কাদের শামীম ওসমান আসাদুজ্জামান্নুর সাদ্দাম ইনান বড় বড়ো বাঘা আসামি করা হয়েছে বাঘা বাঘা আসামি করে মামলাটাকে বেশ জবরদস্ত মামলা হিসেবে আখ্যা দেওয়ার চেষ্টা করা হয়েছে কিন্তু এই যে এই যে থলের বিড়ালটা বেরিয়ে আসলো এর আগে পিবিআই জানালো যে যত মামলা আদালতে করা হয়েছে তার ছাপান্ন পার্সেন্ট আর চুয়াল্লিশ পার্সেন্ট মামলায় নব্বই ভাগ আসামি ভুয়া আসামি এই যে মামলার ব্যবসা এই যে মামলার আজকে বেরোলো যে এক ভাই আর এক ভাইকে মৃত দেখিয়ে মামলা করেছে মৃত দেখিয়ে মামলা করেছে খুন হয়েছে দেখিয়ে মামলা করেছে এই কারণে যেন তাকে পরবর্তীতে মেরে ফেলে তার জমি দখল করা সহজ হয় কী অসাধারণ ব্যাপার কি অসাধারণ সার্কাস চলছে বাংলাদেশে এই সার্কাসটা যদি চলে এই সার্কাসটা যদি জুলাইকে কেন্দ্র করে প্রায় সব মামলার ক্ষেত্রে হয় জুলাইকে কেন্দ্র করে যত মামলা হয়েছে স্পেসিফিক কয়েকটা মামলা ছাড়া বেশিরভাগ মামলাই হচ্ছে ব্যবসার জন্য করা হয়েছে এবং মামলাগুলো কিছু মামলা যেগুলো হচ্ছে সঠিক মামলা সেই মামলার আসামি আবার চারশো পাঁচশো ছয়শো জনকে যে আসামি করা হয়েছে সেই আসামিগুলোও করা হয়েছে ব্যবসার জন্য তাদের কাছ থেকে টাকা নেওয়ার জন্য কিন্তু সরকার এবং সরকারের আইন মন্ত্রণালয় একেবারে নির্বিকার নিশ্চুপ শুধুমাত্র আইন উপদেষ্টা বলেন যে এই সরকারের দুটো ব্যর্থতা একটা হচ্ছে মব সন্ত্রাস ঠেকানো ঠেকাতে না পারা আর একটা হচ্ছে মামলার ব্যবসা মামলাবাজি এটা ঠেকাতে না পারা অথচ ঠেকানোর কাজটা সরকার করেছে বলে আমরা বিন্দু মাত্র ক্ষেত্রেও টের পাইনি সরকার মুখ বুঝে সহ্য করেছে কখনো কখনো ইন্ধন দিয়েছে দর্শক আপনার কি মনে হয় এই যে একটা হাস্যকর ব্যাপার বেরিয়ে আসলো এই ব্যাপারগুলো কি এই বিড়ালটা সব মধ্যেই কি আছে আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে দর্শক শুভেচ্ছা নিন এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসে শেখ হাসিনা প্রশ্নে হার মানল কি সরকার আজকে অনেক খবর আজকে ইতিমধ্যে নির্বাচনের খুব তোরজোর দেখা যাচ্ছে নির্বাচনের তফসিল ঘোষণার ইতিমধ্যে ভিডিও রেকর্ড করা হয়েছে প্রধান নির্বাচন কমিশনার ভাষণের মাধ্যমে যে ভিডিও বক্তব্য দেন সেই ভিডিওটা রেকর্ড করা হয়েছে আগামীকাল এটি প্রচার করা হবে অর্থাৎ আগামীকাল নির্বাচনের তফসিল ঘোষণা হবে মহামান্য রাষ্ট্রপতির সাথে নির্বাচন কমিশন সাক্ষাৎ করেছে এবং দুজন ছাত্র উপদেষ্টা ছিলেন মাহফুজ আলম এবং আসিফ মাহমুদ সাজিব ভুইয়া ইতিমধ্যে তারা পদত্যাগ করেছেন এসব নানান খবর যখন তখন এটি স্পষ্ট যে ইমুর সরকার আর আসলে কোনোভাবেই থাকতে পারছেন না নির্বাচনের দিকেই দৌড়াচ্ছেন যে নতুন একটা নির্বাচন করবার চেষ্টা করছেন এখন আমরা বরাবরই বলে আসছি যে এই নির্বাচনটা আসলে হবে না এটা নানাভাবে বাধাগ্রস্ত হবে বাধাপ্রাপ্ত হবে এখনো প্রায় বারো ফেব্রুয়ারি নির্বাচন সেই হিসেবে বলা যায় ডিসেম্বর জানুয়ারি দুই মাস আছে এই দুই মাসের মধ্যে গঙ্গা যমুনা জল নানা দিক দিয়ে নানাভাবে প্রবাহিত হবে গড়াবে সেখানে আন্তর্জাতিক একটা ফ্যাক্টর আছে আন্তর্জাতিক ফ্যাক্টরটাকেই বড় হিসেবে দেখতে চাই কারণ সত্যিকার অর্থে এই নির্বাচনটাকে প্রতিহত করবে কে নির্বাচনটাকে প্রতিহত করবে না এই যে বর্তমানে যে রাজনৈতিক দলগুলো আছে তারা তো নির্বাচনের দিকেই দৌড়াচ্ছে তবে করবে না এটাও বলা যাবে না শেষ মুহূর্তে পরিস্থিতিটা এমন হবে বিএনপি হয়তো নির্বাচনকে পরিত্যাগ করে পরিত্যক্ত ঘোষণা করে তারা মাঠ থেকে উঠে যেতে পারে এমনটা হতে পারে এমন পরিস্থিতির দিকে যাবে কারণ একটা কথা পরিষ্কার যে এটা কিন্তু জাতীয় সংসদ নির্বাচন এটা জীবন মরণের প্রশ্ন যেমন এর আগে ছাত্র সংসদ কে কিভাবে ভরাডুবি হতে হলো চোখের সামনে করতে থেকে বলতে পারেনি হবে না এবার বিএনপি যদি দেখে তাহলে মাঝপথ থেকে উঠে যাবে নির্বাচনকে বর্জন করবে মূলত ইন্ডু সরকারের যেটা পরিকল্পনা জামাতকে নিয়ে একটা পরিকল্পনা জামাত সংখ্যাগরিষ্ঠতায় কম হলেও তাদেরকে নিয়ে পরিকল্পনা জামাতকে ক্ষমতায় বসিয়ে দিয়ে চলে যাওয়ার আসলে শেষ পর্যন্ত আওয়ামী লীগের দল সাংগঠনিক ভাবে দেখছি না মাঠের রাজনীতি বলে যে আওয়ামী লীগের লোকজন বলে থাকে যে আমরা তো নিষিদ্ধ হয় হয় গ্রেপ্তার ইত্যাদি হয় এটা হইতে হবে ওই কেউ সুযোগ দিয়ে আন্দোলন করতে দেয় না কেউ প্রশাসন পারমিশন দিয়ে আন্দোলন করতে দেয় না প্রবর শাসনের অনুমতি নিয়ে আন্দোলন হয় না পৃথিবীতে কোনো আন্দোলন হয়নি প্রশাসন তো চাইবে আন্দোলন হবে না কাজে আওয়ামী লীগের মাঠের রাজনীতি একদম শূন্য কিছু কূটনৈতিক কর্মকাণ্ড চলছে এবং বৈশ্বিক ব্যাপার চলছে এখানে সবচেয়ে বেশি বড় সহায়ক ভারত সেটা চলছে আবার সেগুলো আলোচনার বিষয় নয় আমি আলোচনার বিষয় যেটি যেটি মূলত বলতে চাই যে নির্বাসিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রশ্নে অনুসরকার সরকার হার মেনে গেল জুলাই অভ্যুত্থান সময়কালে মানবতাবিরোধী অভিযোগে মৃত্যুদণ্ড প্রাপ্ত আসামি বলছে এই সরকার আমরা আসামি বলি না আসামি বলতে চায় না কারণ রাষ্ট্রপ্রধান সরকার প্রধান দেশকে সুরক্ষা দেওয়া তাদের দায়িত্ব দেশের মানুষের যান মাল নিরাপত্তা দেওয়া তাদের দায়িত্ব আর সম্পদ রক্ষা করা তাদের দায়িত্ব তারা সেই সময় এই যে জুলাই সন্ত্রাসী কর্মকাণ্ড করেছে তারই সুরক্ষা দিয়েছে তৎকালীন আওয়ামী লীগ সরকার এই সুরক্ষা দেওয়ার দায় শুধু সুরক্ষার দায়ার দায় না এটা জামাতি বিচার সত্যিকার অর্থে সেই বিচারে অভিযুক্ত মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি বলছে তারা এই নসরকারের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেছেন যে শেখ হাসিনাকে ফেরানোর বিষয়টি ভারতের সিদ্ধান্তের উপর নির্ভরশীল দিল্লিতে অবস্থান করা আওয়ামী লীগ সভাধিপতির দেশে ফেরার বিষয়টি তার নিজের সিদ্ধান্তের উপর নির্ভর করার যে বক্তব্য ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর দিয়েছেন অতি সম্প্রতি সেই প্রেক্ষাপটে বুধবার এক প্রশ্নের জবাবে ঢাকার প্রধান কূটনীতিকের তরফে এই বক্তব্য আসে সেই বক্তব্যের বিষয়ে কি এক এক্ষেত্রে ঢাকার কি করণীয় এমন প্রশ্নে তিনি বলেন করণীয় তেমন কিছু আসলে নেই কারণ ভারতকে রাজি হতে হবে অথবা চাইতে হবে তাকে ফেরত পাঠাতে ভারত রাজি না হলে আর কিছু করার নেই এমন এক প্রশ্নে পররাষ্ট্র উপদেষ্টা বলেন রাজি না হলে আসলে তো কিছু করার নেই আমরা রাজি করানোর চেষ্টা করতে পারি ভারতের রাজি করানোর বিষয়ে আর এক প্রশ্নের জবাবে তোহিদুল হোসেন বলেন আমরা রাজি করানোর চেষ্টা চালিয়ে যেতে পারি এটুকুই এর চেয়ে বেশি কিছু করতে পারি না আপনারা ইতিমধ্যে জানেন যে তথা কথিত জুলাই আন্দোলনে তথা কথিত মানবতা বিরোধী অপরাধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গত 17 নভেম্বর শেখ হাসিনা ও সেই সময়ের স্বরাষ্ট্র মন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে মৃত্যুদণ্ড দিয়েছে আসাদুজ্জামান খান কামালও এই মুহূর্তে ভারতে অবস্থান করছেন সেই দিনই এক বিবৃতিতে দুইজনকে ফেরত দিতে ভারতের প্রতি আবারও আহ্বান জানিয়েছে সরকার এরপর গত তেইশ নভেম্বর শুক্রবার ভারতকে একটি কূটনৈতিক পত্র পাঠায় সরকার তার তিন দিন পর দিল্লি চিঠি পাওয়ার কথা স্বীকার করে মৌখিক ভাবে স্বীকার করে অফিসিয়ালি আজ পর্যন্ত কখনো চিঠি দেয়নি এর আগেও গত ডিসেম্বরেও এরকম একটি চিঠি দিয়েছিল বাংলাদেশ কিন্তু সেই চিঠিও মৌখিক ভাবে স্বীকার করেছিল যে আমরা পেয়েছি শুধু তাই না সেই সময় চিঠি নিয়ে প্রশ্নও তুলেছিল ভারত সত্যিকার অর্থে শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামালকে ফেরত দেওয়া হবে কিনা সে ব্যাপারে আনুষ্ঠানিক অনানুষ্ঠানিক মৌখিক ভাবে ভারত আসলে কিছুই জানায়নি এবং জানাবে না এটি সত্য আমরা গত দেড় বছর যাবৎ সেটি দেখে আসছি মানবতা বিরোধী অপরাধের মামলার পর আবার প্লট দুর্নীতি মামলার শেখ হাসিনাকে কারাদণ্ড দেওয়া হয়েছে সেটু একুশ বছরের আওয়ামী লীগ সভাপতির ভারতে থাকার বিষয়টি তার একান্ত ব্যক্তিগত সিদ্ধান্ত সম্প্রতি অনুষ্ঠানে দেশটির বলেছেন। তিনি যে পরিস্থিতিতে ভারতে আসতে বাধ্য হয়েছেন তাতে এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে সেটির প্রভাব থাকবে সম্প্রতি হিন্দুস্তান টাইমস লিডারশিপ সামিটে এনডিটিভির প্রধান নির্বাহী কর্মকর্তা ও প্রধান সম্পাদক राहुल канওয়ালের সঙ্গে আলাপচারিতায় জয়শঙ্করের কাছে জানতে চাওয়া হয় शेख হাসিনা যতদিন চান ততদিনই ভারতে থাকতে পারবেন কিনা জবাবে জয়শঙ্কর বলেন এটা একটা ভিন্ন বিষয় তাই না তিনি একটি বিশেষ পরিস্থিতিতে এখানে এসেছেন তাকে ঘিরে যা ঘুরছে তাতে সেই পরিস্থিতির স্পষ্ট প্রভাব রয়েছে বলে আমি মনে করি কিন্তু তারপরও এটা এমন এক বিষয় যে বিষয়ে সিদ্ধান্ত তাকেই নিতে হবে বলেছেন ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর নয়াদিল্লি ও ঢাকার মধ্যে সম্পর্কের প্রসঙ্গ টেনে প্রতিবেশী দেশে বিশ্বাসযোগ্য গণতান্ত্রিক প্রক্রিয়ার প্রয়োজনে ভারতের অবস্থানের উপর জোর দেন সেই সাক্ষাৎকারে ভারতের পররাষ্ট্রমন্ত্রীর এমন বক্তব্যের প্রেক্ষাপটে শেখ হাসিনাকে ফেরতের বিষয়টিও দেশটির সরকারের ভূমিকার কথাও বলেছেন বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা ভারতের বাইরে তৃতীয় কোন দেশে শেখ হাসিনার যাওয়ার পরিকল্পনার বিষয়ে কোন কোন সংবাদ মাধ্যমে খবর হয়েছে এই বিষয়ে এক প্রশ্নে তৌহিদ হোসেন বলেন এটাও তো আমার কিছু করার নেই বাংলাদেশেও খুব বেশি কিছু করার নেই আমরা তো চাই যে উনি ফেরত আসুক কূটনৈতিক চ্যানেলে বাংলাদেশ কে কেউ জানিয়েছে কিনা এমন প্রশ্ন त्यांनी বলেন ওই রকম কিছু জানা তবে শুনেছি আপনারা যেমন শুনেছেন ঠিক তেমনটা অর্থাৎ শেখ হাসিনা প্রশ্নে ইও সরকার আসলে হাল ছেড়ে দিল। যে সাজানো গোছানো কোর্ট দিয়ে আদালত দিয়ে রায় দেওয়া হলো ইত্যাদি বিভিন্ন বিবৃতি দেওয়া হলো হাই তোলানো হলো শেখ হাসিনা বিরাট দাগি অপরাধী তাকে শেখ হাসিনাকে ফেরত আনা গেল না সরকারের পক্ষে এটা জানেও না আমরা বরাবরই বলে আসছি শেখ হাসিনা বেঁচে আছেন এটাই হচ্ছে আওয়ামী লীগের সবচেয়ে বড় সম্পদ আমি শুরুর দিকেই বললাম যে আওয়ামী লীগের মাঠের যে রাজনীতির অবস্থা আওয়ামী লীগের রাজনীতি আওয়ামী লীগ এখনকার যে নেতৃত্বের কথা যদি বলেন এগুলো কিছু সমালোচনা সাড়ে পনেরো বছরে আওয়ামী লীগ দল হিসেবে কাদায় জলে পড়ে থাকা পড় খাওয়া সেই নেতৃত্ব এখন আওয়ামী নেই আসলে তবে যে সব কথা শেষ কথা আসার কথা বললাম যে শেখ হাসিনা যেহেতু বেঁচে আছেন শেখ হাসিনা যেহেতু নিরাপদে আছেন সেহেতু তার দীর্ঘদিনের বিরোধী দলের রাজনীতি করবার ক্ষমতা আছে অভিজ্ঞতা আছে সেই জায়গা থেকে কিভাবে মুক্তি পাওয়া যায় কিভাবে ঘুরে দাঁড়াতে হয় তিনি সেটি জানেন তিনি সেই বিরোধী দলের রাজপথের উপযোগী রাজনৈতিক দল হিসেবে রূপদান করবেন আগামী দিনে সেটাই হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার এখন দেখার বিষয় সোজা কথা আমরা মুদ্রা কথা বলতে পারি যে শেখ হাসিনার ব্যাপারে এই অনু সরকার হার মেনে গেল দর্শক আজকে বহুল আকাঙ্ক্ষিত নির্বাচনের তফসিল ঘোষণা করা হবে সন্ধ্যা ছয়টায় জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন প্রধান নির্বাচন কমিশনার এই ভাষণ অর্থাৎ নির্বাচন কবে হচ্ছে আজকের মধ্যেই তো আমরা জানতে পারবো সম্ভবত ফেব্রুয়ারির দশ তারিখেই নির্বাচন হওয়ার কথা রয়েছে সেরকম নির্বাচনের প্রস্তুতির দিকে যখন সবাই যাচ্ছে তখন হঠাৎ করে অনেক দিনের বিরতির পরে আবার গত রাত থেকে যে প্রচার প্রচারণাটা আমরা দেখতে পেলাম আওয়ামী লীগের তাতে করে এক ধরনের পরিবেশ আবারও অস্থির হয়ে ওঠা পরিবেশ নষ্ট হয়ে যাওয়ার পরিস্থিতির মধ্যেই বোধহয় দেশ যাচ্ছে আওয়ামী লীগ আবারও তাদের কর্মসূচির ঘোষণা দিয়েছে বলে ফেসবুকে আওয়ামী অ্যাক্টিভিস্টরা যে প্রচারণা শুরু করেছেন তাতে এক ধরনের বিচলিত হওয়ার ব্যাপার থাকতেই পারে নির্বাচনের তফসিল ঘোষণা করা যখন হচ্ছে তখন আজকে থেকেই আওয়ামী লীগের এই ঘোষিত তিন দিনের কর্মসূচি সেটা কোন দিকে যায় কোন পরিস্থিতি তৈরি করে গতকালকে আমরা দেখেছি দুইজন উপদেষ্টার পদত্যাগ উপদেষ্টা পরিষদের বহর কমছে নির্বাচনের তফসিল হয়ে যাচ্ছে নির্বাচনের প্রস্তুতির দিকে তাহলে কি যখন সবাই যাচ্ছে সব দল যাচ্ছে তখন নির্বাচন প্রতিহত করার যে ঘোষণাটা কিছুদিন আগে রয়টার্সের সঙ্গে সাক্ষাৎকারে সাবেক প্রধানমন্ত্রী পুত্র সজীব আজাদ জয় দিয়েছিলেন সেই পথেই আওয়ামী লীগ হাঁটছে চলুন একটু জেনে দেখার চেষ্টা করি বুঝে দেখার চেষ্টা করি কি ঘটতে চলেছে থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজন দর্শক বলছিলাম নির্বাচনের তফসিল ঘোষণার দিন আওয়ামী লীগের কর্মসূচি আবার তারা মাঠে নিয়ে আসছে এমনটা ঘোষণা গত রাত থেকেই আমরা দেখছি গত রাতে ব্যাপক প্রচারণা আমরা দেখেছি আওয়ামী লীগের যারা ফেসবুক অ্যাক্টিভিস্ট তাদের একটা ফটো কার্ড তারা প্রচার করছে যে ফটো কার্ডে লেখা দেখলাম যে তিন দিনের কর্মসূচি তারা পালন করবে সেই তিন দিনের কর্মসূচির মধ্যে রয়েছে আজকে আজকে তারা মশাল মিছিল করতে চায় মশাল মিছিল তো সাধারণত রাতের আধারে হয় তার মানে হচ্ছে যে আজকের কর্মসূচির টার্গেট তাদের সন্ধ্যার পরে যখন কিনা না তফসিল ঘোষণা হয়ে যাবে ঠিক তারপরে তার মানে হচ্ছে তফসিলকে চ্যালেঞ্জ করা কিংবা নির্বাচনকে চ্যালেঞ্জ করার দিকেই আওয়ামী লীগ যাচ্ছে এমনটা ভাবার কিন্তু অবকাশ রয়েছে আগামীকালকে শুক্রবার তারা বাদ জুম্মা সারা দেশে মিছিল করবে এরকম কর্মসূচি ঘোষণা দিচ্ছে এছাড়া শনিবার সারাদেশে তেরো তারিখ তেরো তারিখ সারা দেশে তারা সকাল সন্ধ্যা লকডাউন কর্মসূচি পালন করবে এর আগে আমরা নভেম্বরে এই ঘোষ মানে এরকম কর্মসূচি পালন করতে দেখেছি নভেম্বরের তেরো তারিখেই সম্ভবত সেই দিনটা ছিল হ্যাঁ তেরো তারিখে ছিল আর সেই তেরো তারিখে লকডাউনের ঘোষণার পরে এক মাস পরে ঠিক এক মাসের মাথায় ডিসেম্বরের তেরো তারিখে তারা আবারও লকডাউন ঘোষণা করল নভেম্বরের তেরো তারিখে লকডাউনটা বেশ সফল হয়েছিল কারণ সরকারের ব্যাপক প্রস্তুতি ছিল সরকারের প্রস্তুতিটা এবং আড়ম্বরপূর্ণ যে ব্যাপারগুলো আমরা দেখেছিলাম তাতে করে জনগণের মধ্যে একটা আতঙ্ক তৈরি হয়েছিল সেই আতঙ্কটাকে কেন্দ্র করে বিশেষ করে রাজধানী ঢাকা শহর অনেকটা ফাঁকা হতে দেখেছি এছাড়া দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আমরা দেখেছিলাম পদ্মা সেতুতে পদ্মা সেতুর ওই পারে এই পারে ব্যাপক জ্বালাও পোড়াও গাড়ি ভাঙচুর এই ঘটনাগুলো কিন্তু আমরা ঢাকার বাইরে দেখেছিলাম তেরো তারিখের লকডাউনটা অনেকে বলেন যে সরকারের প্রস্তুতির মানে ব্যাপক প্রস্তুতির কারণেই জনগণের মধ্যে আতঙ্ক তৈরির কারণে মানুষ ঘর থেকে বের হওয়ার সাহস পায়নি সেই দিক থেকে আওয়ামী লীগ দাবি করতে পেরেছে যে তাদের লকডাউনটা সফল হয়েছে এরপরে সতেরো তারিখে শেখ হাসিনার রায় ঘোষণা করা হলো সেদিন এবং তার আগের দিন তারা শাটডাউন কর্মসূচি পালন করেছিল যদিও সেই ব্যাপারে খুব একটা যে সফলতা এসেছে সেটা আমরা দেখিনি অনেকে এই যুক্তিও সামনে নিয়ে আসেন যে এর আগে আওয়ামী লীগের সময় দেলোয়ার হোসেন সাইদির। মানে যুদ্ধাপরাধের অপরাধের মামলায় যে রায় হয়েছিল সেই রায়ের পরে সারাদেশে যে পরিমাণ বিক্ষোভ হয়েছিল বগুড়া পিরোজপুর বিভিন্ন এলাকায় এবং প্রচুর মানুষের মৃত্যুর ঘটনা ঘটেছিল এরপরে দেওয়ার হোসেন সাইদিকে চাঁদে দেখা যাওয়ার ঘটনাকে কেন্দ্র করে নানা ধরনের সংঘর্ষ ছড়িয়ে পড়েছিল এবং দেলোয়ার হোসেন সাইদির ওই রায়কে কেন্দ্র করে সারাদেশে যে ব্যাপক প্রাণহানির ঘটনা ঘটেছিল দেলোয়ার হোসেন সাইদির চাইতে রাষ্ট্রক্ষমতায় অধিষ্ঠিত থাকার কারণে শেখ হাসিনার মানে নেতা হিসেবে শেখ হাসিনার অবস্থান তো অনেক উপরে কিন্তু শেখ হাসিনার মৃত্যুদণ্ড যখন ঘোষণা করা হলো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আওয়ামী লীগ কিন্তু সারাদেশে তেমন কোনো প্রতিরোধ তৈরি করতে পারেনি তৈরি করতে না পারার একটা বড় কারণ হচ্ছে সাংগঠনিকভাবে আওয়ামী লীগ অনেক দুর্বল হয়ে গেছে গত বছরের পাঁচ আগস্টে সরকার পতনের পরে শেখ হাসিনা সহ আওয়ামী লীগের মন্ত্রীরা যে মন্ত্রীরা এবং বড় নেতারা যারা মূলত দুর্নীতির সাগরে ডুবে পড়েছিলেন যাদের কারণেই মূলত আওয়ামী লীগের এই বিপর্যয়টা হয়েছে তারা দেশের বাইরে থাকার কারণে পালিয়ে থাকার কারণে দেশে নেতাকর্মীরা সাহস পাননি কিংবা তাদেরকে সংগঠিত করা সম্ভব হয়নি কারণ দেশে নেতাকর্মীরা যারা অবস্থান করছেন তাদের মধ্যেও তো একটা গ্রেপ্তার আতঙ্ক মামলা আতঙ্ক নানা নানা ধরনের মব আতঙ্ক এই আতঙ্কগুলো কাজ করছে সেই আতঙ্ককে পাশ কাটিয়ে কিংবা ওভারকাম করে তারা খুব একটা সফল হতে পেরেছে বলে মনে হয়নি সতেরো তারিখে শেখ হাসিনার মৃত্যুদণ্ড ঘোষণা হওয়ার পরেও এবার ডিসেম্বরের তেরো তারিখে তারা যখন আবারও লকডাউন ঘোষণা করল তারা আগের দুই দিন তারা মিছিল সমাবেশ এগুলো করার ঘোষণা দিল এখন আওয়ামী লীগের কর্মকাণ্ড কিন্তু নিষিদ্ধ সুতরাং ঘোষণা দিয়ে তারা কর্মকাণ্ড পালন করা এটা কিন্তু একটা বড় ব্যাপার এর আগেও আমরা দেখেছি ঘোষণা দিয়ে তারা লকডাউন পালন করেছে ঘোষণা দিয়ে তারা শাটডাউন পালন করেছে শাটডাউনটা খুব একটা সফল হয়নি লকডাউনটা সফল হয়েছিল যেটা বলেছি যে যে সরকারই এক ধরনের তাদের সফল করে দিয়েছিল লকডাউনটা গত নভেম্বরের তেরো তারিখের যে লকডাউন সেদিনের প্রেক্ষাপট ছিল যে আদালতে সেই দিন শেখ হাসিনার মামলার রায় কবে হবে সেই তারিখ ঘোষণা করার তারিখ ছিল সেদিনের প্রিপারেশন তাদের মনে হচ্ছিল যে অন্তত সামাজিক যোগাযোগ মাধ্যমে যে প্রিপারেশনটা সেই প্রিপারেশনে সরকার এক ধরনের আতঙ্ক বোধ করছিল এবং সরকার পাল্টা প্রিপারেশন নিতে গিয়ে জনগণের মাঝে একটা আতঙ্ক তৈরি হয়েছিল এবং জনগণ ঘর থেকে বেরোতে চায়নি মূলত নির্বাচন যখন এগিয়ে আসছে নির্বাচনের তফসিল ঘোষণা যখন হয়ে যাচ্ছে তখন এই প্রেক্ষাপটে নির্বাচন প্রতিহত করা কিংবা নির্বাচন ঠেকানোর জন্যই কি আওয়ামী লীগ এই কর্মসূচি ঘোষণা দিল এবং এটা কি তারা এখন রেগুলার করবে সজীব জয় যেটা রয়টাসকে বলেছিলেন যে তারা নির্বাচন প্রতিহত করবে যদি তাদেরকে নির্বাচন করতে দেয়া না হয় তফসিল ঘোষণা করা মানেই আওয়ামী লীগকে বাদ দিয়েই নির্বাচন হচ্ছে এটা এখন দিনের আলোর মতো পরিষ্কার এখন সেই ক্ষেত্রে আওয়ামী লীগ প্রতিবন্ধকতা তৈরি করতে চাইবে কিনা যদি চাই তাহলে সেই ক্ষেত্রে তারা কতটা সফল হবে কতটা সফল হওয়ার বাস্তবতা তাদের রয়েছে সেটাও একটা বড় প্রশ্ন যে বাস্তবতা রয়েছে কিনা আবার অনেকে বলেন যে আওয়ামী লীগের কোটি কোটি কর্মী রয়েছে বাংলাদেশে তারা যদি রাস্তায় নেমে আসে তাহলে তো এটা খুবই সহজ কাজ কিন্তু আওয়ামী লীগের যে কর্মীরা রয়েছেন বাংলাদেশে তারা কতটা ইচ্ছা পোষণ করবেন রাস্তায় নেমে আসার ক্ষেত্রে সেটা একটা বড়ো বিষয় সম্প্রতি প্রথম আলোর যে জরিপ আমরা দেখেছি একদিন আগে সেই জরিপে মানুষের যে মতামত ঊনসত্তর দশমিক দুই পার্সেন্ট মানুষ চাইছে বিভিন্ন শর্ত দিয়ে হলেও কিছু কিছু মানুষ তারা চাইছে আওয়ামী নির্বাচন করতে দেয়া হোক এই ব্যাপক সংখ্যক মানুষের মতামতকে অগ্রাহ্য করে মতামতের বাইরে গিয়ে মাত্র শূন্য দশমিক এক পার্সেন্ট মানুষ যারা চাইছে যে বিচার আগে সম্পূর্ণ করতে হবে তারপরে আওয়ামী লীগের নির্বাচন করতে দেয়া কিংবা রাজনীতি করতে দেওয়ার ব্যাপার রয়েছে যেটা সরকার করতে চাইছে সরকারের মূল ভাষ্য যেটা তার পক্ষে প্রথম আলোর ভাষ্য অনুযায়ী সমর্থন মাত্র শূন্য দশমিক এক পার্সেন্ট জনগণের সেই একেবারেই নিতান্ত গুটি কয়েক মানুষের সমর্থন নিয়ে সরকার কতটা সফল হতে পারে সেটাই এখন দেখার বিষয় দর্শক আপনার কি মনে হয় আওয়ামী লীগের এই যে কর্মসূচি ঘোষণা করা এটা তারা কি বাস্তবায়ন করতে পারবে নাকি বাগারম্বরের মধ্যেই থাকবে অনলাইনে ঘোষণার মধ্যেই থাকবে আদতে বাস্তবে কিছুই হবে না কোনটা আপনি মনে করেন যদি কিছু হবে মনে করেন তাহলে কি আমরা একটা ঘোলাটে পরিস্থিতির দিকে এগিয়ে যাচ্ছি